ইটালির উত্তরে গার্ডা লেকের আয়তন প্রায় তিনশো সত্তর বর্গ কিলোমিটার। আল্পস পর্বতের সীমানার পাহাড়ে ঘেরা হ্রদের উত্তর পাড়ের সৌন্দর্য, রুক্ষ প্রকৃতি ও ছবির মতো গ্রামগুলির এক অসাধারণ মিশ্রণ। অন্যতম পরিচিত শহরের নাম লিবোনে সুলগার্ডা। ছিয়াত্তর বছর বয়স্ক ফ্রাঙ্কো উসার্দি সারা জীবনই লিমোনে শহরে কাটিয়েছেন।
Quando Mussolini, qui nel millenovecentotrentadue, ha costruito la Gardesana, si è sviluppato il turismo, no?
উনিশশো বত্রিশ সালে Mussolini যখন গার্ডসেনা নামের পাড়ের রাস্তা তৈরি করিয়েছিলেন, তখনই পর্যটনের উন্নতি শুরু হলো।
Dal, dal cinquantacinque in poi abbiamo visto, no?
আগে যেখানে লেবুর বাগান ছিল, পঞ্চাশের দশকে সেখানে hotel তৈরি শুরু হলো।
Adesso vediamo che dove c'erano dei giardini di limoni, qui vediamo tanti hotel.
লিমোনে সুল গার্ডা নাকি পৃথিবীর উত্তরতম প্রান্ত, যেখানে লেবু গজায়। কিছু প্রাচীন লেবুর ঝোপ এখনও দেখা যায়। লেবু ছাড়াও সেখানকার আকর্ষণ হ্রদের মাছ। ভোরেই নানা রকমের মাছ ধরা হয়। গত শতাব্দীর সত্তর দশকের শেষে স্থানীয় মানুষের মধ্যে বিশেষ এক জিন শনাক্ত করা হয়, যা তাদের দীর্ঘ আয়ুর কারণ। খাদ্যাভ্যাসই কি তার অন্যতম কারণ?
Nel suo sangue aveva un gene extra che inglobava in se stesso i grassi, li trasportava liberi nelle vene e nelle arterie senza far intaccare e chiudere le vene e le arterie e provocare infarti.
তার রক্তে আরও একটি জিন খুঁজে পাওয়া গেছে, যা রক্ত থেকে fat তুলে নেয়। ফলে ধমনী ও শিরায় রক্ত সহজেই চলাচল করতে পারে। এতে করে আলসাইমা বা হার্ট attack এড়ানো যায়। এখন গোটা লিমনে শহরে এবং সম্ভবত গোটা বিশ্বে ত্রিশ থেকে চল্লিশ জনের মধ্যে এই জিন বিকৃতি দেখা যায়।
E comunque arrivare oggi ce l'hanno trentacinque persone in tutto Limone e penso in tutto il mondo.
গার্ডা লেকের উত্তর প্রান্তে অতিথিদের আরও একটি আকর্ষণ আছে। বিশেষ ধরনের বাতাসের কারণে হ্রদটি সার্ফার ও নৌকা চালকদের স্বর্গ হয়ে উঠেছে। কেবল কারে চেপে লেকের অপর প্রান্তে মন্টে বাল্ডো পাহাড়ে চলে যাওয়া যায়। বছরে প্রায় পাঁচ লক্ষ মানুষ প্রায় তিরিশ কিলোমিটার দীর্ঘ রিজ বা ঢাল দেখতে আসেন, অথবা বাতাস কাজে লাগিয়ে প্যারাগ্লাইডিং করেন।
La portiamo dal lago di Garda, una delle meraviglie d'Europa e del mondo, a, alle pendici del Monte Baldo, da zero a milleottocento metri.
এই কেবল কার ইউরোপের অন্যতম সুন্দর গার্ডা লেক থেকে প্রায় আঠারোশো metre উঁচুতে Monte বাল্ডোয় যায়। শূন্য থেকে আঠারোশো মিটার মন্টে বাল্ডোর ইউরোপীয় বাগানে।
milleottocento metri, Monte Baldo, Giardino d'Europa.
Monte বাল্ডো পাহাড়ের পাদদেশে মালচেসিনে শহর। লিমোনে সুলগার্ডার পরেই উত্তর পাড়ের অন্যতম পরিচিত শহর। মধ্যযুগীয় ছোট্ট শহরটিকে গার্ডা লেকের মুক্ত বলা হয়। বিখ্যাত জার্মান কবি সাহিত্যিক ইয়োহান ভলফগাং ফন গোয়েটে অষ্টাদশ শতাব্দীতেই তাঁর ইটালি ভ্রমণ বইয়ে শহরটিকে অমর করে দিয়েছেন। মালচেসিনে শহরের মাঝে চতুর্দশ শতাব্দীর স্কালিগার কেল্লায় গোটা এলাকার সমৃদ্ধ সংস্কৃতির পরিচয় পাওয়া যায়।
Er hat immer gemalt und, und gezeichnet, weil da war kein Fotoapparat in die Zeit.
তখন তো ক্যামেরা ছিল না, তাই তিনি এঁকেছেন, স্কেচ তৈরি করেছেন।
Ja.
লোকে ভেবেছিল তিনি একজন গুপ্তচর এবং তাকে কেল্লার কারাগারে পুরে দিতে চেয়েছিল।
Und er hat gemerkt, er ist ein Spion natürlich. Und äh, die wollte im Gefängnis auf der Burg stellen, aber eine von Malcesine war heute in Frankfurt.
মালচেসিনে শহরের একজন মানুষ ফ্রাঙ্কফুর্ট শহরে এক রেস্তোরাঁয় ওয়েটারের কাজ করছিলেন। তিনিই জানালেন যে Goethe অত্যন্ত বিখ্যাত এক কবি।
Sagt, ah nein, das ist, ist eine bekannte Dichter und so weiter.
তখন তাকে ছেড়ে দেওয়া হয়।
Ja.
তখন বন্দরে থাকতেন তিনি।
Und er hat freigelassen und er, ist, er hat gewohnt am Hafen.
মালচেসিনে শহরে সন্ধ্যা নামলে এক জাদুময় পরিবেশ সৃষ্টি হয়। এর টানেই শত শত বছর ধরে মানুষ এখানে আসছেন।